নমস্কার, আজকের ভিডিওতে মেম্বারের ব্যাংক ডিটেলস কী করে এন্ট্রি করবে সেটা হচ্ছে আমরা শিখে নিব। আমরা এখানে মাইগ্রেটেড মেম্বারে এসেছি। এখানে মাইগ্রেটেড মেম্বারে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এন্ট্রি করা আছে। তো আমরা এডিট অপশানে চলে যাব। এডিট অপশানে যাওয়ার পর এখানে আমরা দেখছি যে ব্যাংক অ্যাকাউন্ট সবটা এন্ট্রি করা আছে, কিন্তু এখানে শুধুমাত্র আমাদের পাসবুকের যে পেজটা আছে ফার্স্ট পেজ, সেটা আপলোড করে সেভ করলেই হয়ে যাবে। কিন্তু আমরা যদি এখানে একবার লোকো মানে LokOS অ্যাপ্লিকেশনে যদি মাইগ্রেট মেম্বারের ক্ষেত্রে যদি আমরা একবার আপলোড করে এবং সেভ করে যদি আমাদের বিপিএম থেকে যদি অ্যাপ্রুভ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার কিন্তু এডিট করা যায় না। তাই কোনো কিছু যাতে ভুল না থাকে, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক ব্রাঞ্চ সবটা যাতে ঠিক থাকে, সেটা কিন্তু আমাদের পাসবুক দেখে সবটা কিন্তু মিলিয়ে ঠিক করে নিতে লাগবে। এবং আমরা তারপরে কিন্তু এখানে কিন্তু পাসবুকটা আপলোড করব এবং তারপরে কিন্তু এখান থেকে আমরা সেভ করে দেব। এবার এখানে আমি একটা, আমাদের কাছে যেহেতু পাসবুকটা নেই, তো আমরা এখানে একটা ডামি ফটো আমরা কিন্তু দিয়েছি। তো আপনারা কিন্তু এখানে কিন্তু যেটা পাসবুক, আসল যে পাসবুকটা আছে সেটাই কিন্তু আপলোড করবেন এবং হচ্ছে আমরা সেভ করব। এবার do you want to make this bank a primary bank, এটা কিন্তু আমাদের অপশানটা ইয়েস করতে হবে। And data update successfully, okay. এবার নেক্সট আমরা যে চলে যাব হচ্ছে অ্যাড্রেস ডিটেলসে। এবার মেম্বার অ্যাড্রেস যখন আমরা এন্ট্রি করব তখন আমরা এখানে দেখতে পাবো নিচে একটা প্লাস অপশন আছে, সেখানে যাব, ক্লিক করব। অ্যাড্রেস টাইপ আমাদের সিলেক্ট করে নিতে হবে প্রাইমারি। নেক্সট অ্যাড্রেস লোকেশন, এটা আমাদের অটোমেটিক লোকালে লোকালই থাকবে। নেক্সট হচ্ছে অ্যাড্রেস লাইন, অর্থাৎ মেম্বারের যে এখানে অনিতা দেবীর যে অ্যাড্রেস আছে, অর্থাৎ উনি যে ভিলেজে বসবাস করেন সেই অ্যাড্রেসটা কিন্তু আমাদের টাইপ করে নিতে লাগবে। তো আপনি যে মেম্বারটা এন্ট্রি করবেন সে তার অ্যাড্রেসটা কিন্তু এখানে টাইপ করে নেবেন। গ্রাম পঞ্চায়েত এটা অটোমেটিক হচ্ছে আমাদের NRLM থেকে এখানে নেওয়া আছে, তার জন্য এখানে আর কিছু করতে হবে না। আর এখানে কিন্তু আমাদের পিনকোডটা এন্ট্রি করে আমরা সেভ করে দেব অ্যান্ড ওকে করব। এবার দেখুন অ্যাড্রেসটা আমাদের এন্ট্রি হয়ে গেল। এবার নেক্সট ট্যাবে যাব, সেটা হচ্ছে কেওয়াইসি অ্যান্ড আধার আইডিস। এখানে দেখুন কেওয়াইসি আর ডকুমেন্ট আধার কিন্তু আমাদের অ্যাপ্রুভ করা আছে। আমরা যেহেতু আগে আধারটাকে এন্ট্রি করা হয়েছে সেজন্য অ্যাপ্রুভ। এবার আধার আইডি কিন্তু এনআরএল এমআইএস আইডি কিন্তু তো আছে। এবার আমরা এখানে একটা প্লাস অপশন আছে এবং সেখানে যাব, এখান থেকে আমরা কিন্তু আধার আইডি বা আমরা এন্ট্রি করতে পারি। সেখানে আমরা ডকুমেন্ট টাইপ আধার আইডিটা আমরা সিলেক্ট করে নিব। আপনারা যদি চান যে অন্য কিছু, আমরা যেমন এখানে NRLM এমআইএস আইডিটা আছে অটোমেটিক, তো সেটাই থাকবে আমাদের এখানটায়, বা আপনারা যদি অন্য আইডি টাইপ করতে চান সেটা করতে পারেন। করে আমরা সেভ করে ইয়েস করে দেব। ধন্যবাদ।